দুর্বল নারী পুরুষ তারা আর্তনাদ করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ তুমি আমাদের এই জালেম জনপদ থেকে আমাদের বের করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে জাহাজগুলো গাজায় যাওয়ার উদ্দেশ্যে এক মাস আগ থেকে যে রওনা হয়েছে, কাছাকাছি যাওয়ার পরেই এই ইসরায়েল বাহিনীগুলো সবকটা জাহাজ আটকে দিচ্ছে, একটা জাহাজ ব্যতীত। খুবই দুঃখজনক বিষয় যে আমার বুঝে আসে না যে পৃথিবীতে কতগুলো রাষ্ট্র, শুধু এক ইসরায়েল তাদেরকে আটকে দিচ্ছে আর সবাই সেগুলো করছে মানবাধিকার লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন, এইগুলো খালি বলে বলে যাচ্ছে। জাতিসংঘের নামে এই কুফুরি সবাই কি করতেছে আমি বুঝে আসতেছি না। তবে আমাদের করণীয় আল্লাহর কাছে দোয়া করা। গাজাবাসীর কথা কেমন আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদআফিন, অথচ ওয়াল মুস্তাদআফিন মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান, দুর্বল নারী পুরুষ তারা আর্তনাদ করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ তুমি আমাদের এই জালেম জনপদ থেকে আমাদের বের করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, এবং তুমি আমাদের একজন অভিভাবক পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, বা আমাদের তুমি সাহায্য করে পাঠাও। হ্যাঁ, আল্লাহ অবশ্যই পাঠাবে, আল্লাহ ডাক শুনবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারাই কিন্তু এই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কুফরি করবে তারা তাগুতের সাথে থাকবে। হ্যাঁ, আপনারা চিন্তা করেন, শয়তানের যে চক্রান্ত অনেক দুর্বল, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। এজন্য আমাদের এই যে আমাদের করণীয় এখন আল্লাহর কাছে দোয়া করা। এখন আমাদের তো সেই ক্ষমতা নাই। বড় বড় রাষ্ট্রগুলো শুধু সেদিন ইসরায়েলের যে ইসরায়েলি প্রধান নেতানিয়াহু বলতেছিল, যারা সামনে দিয়েই আমাদের কি করে, আমাদের নিন্দা করে, কিন্তু পিছন থেকে আমাকে ধন্যবাদ জানায়। এই গাদ্দারগুলো, এই মুনাফিক মুসলমানদের জন্য আজকে গাজাবাসীর উপরে এই অবস্থা। সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি এই জাহাজগুলো উপকূলে পৌঁছে দাও, এই জাহাজগুলো উপকূলে পৌঁছে দাও। সবাই দোয়া করেন বেশি বেশি। আসসালামু আলাইকুম।